আজকের রেসিপি ডিমের ওমলেট কারি, যেটা খেতে ভীষণ সুস্বাদু আর রান্না করা তো অনেক সহজ। প্রায় কম বেশি আমরা সকলেই এই রেসিপিটা জানি এবং খেয়েছি, তবে আমার মা খুব সহজেই তৈরি করে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই মা ডিমটাকে ভালোভাবে অমলেট করে নিয়েছিল পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে। তারপর কেটে রেখেছিল পেঁয়াজ, রসুন, চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর আলু। কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিল পেঁয়াজ। তারপর আলুগুলোকে দিয়ে রসুন কুচিগুলোকে দিয়ে দিয়েছিল। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিয়েছিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে এটাকে একটু সময় নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বাটা মশলাও ব্যবহার করতে পারেন, তবে হাতে যদি সময় কম থাকে তাহলে এইভাবে ঝটপট পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে করে দেখবেন দারুণ লাগে খেতে। নয়তো পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিতেও পারেন। এরপর দিয়ে দেওয়া হয়েছিল সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর ভালোভাবে আলুটাকে ভেজে সব মশলাগুলোকে ভেজে নেওয়া হলো। এরপর ঝোলের জন্য দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। জলটা দিয়ে এরপর এটাকে একটু সময় ফুটিয়ে নিতে হবে। উনুনে করা রান্নাগুলো খেতে যেন একটু বেশি টেস্ট হয় আর ঝটপট হয়েও যায়। মা তো ভীষণ পছন্দ করে উনুনে রান্না করতে। মা বলে আমার খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আমার মা কিন্তু ঝোলের সেদ্ধ আলুগুলোকেই উঠিয়ে নিয়ে একটু ম্যাশ করে তারপর ঝোলে দিয়ে দিয়েছিল। এতে কিন্তু ঝোলের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। একদিন করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। এরপর আগে থেকে ডিমের অমলেট তো করাই ছিল, সেগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর একটু ফুটে গেলে নামানোর আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল ডিমের অমলেট কারি, যেটা খেতে ভীষণ সুস্বাদু হয়। আর যাদের হাতে সময় কম আছে তারা এই রেসিপিটা একদিন ট্রাই করতেই পারেন। ছোটবেলা থেকে এই রান্নাটা খেয়ে আসছি, আমার তো ভীষণ ভালো লাগে। এরপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।